নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তৃণমূল কংগ্রেসের এমপির বিরুদ্ধে এবার, অর্থাৎ টিএমসির এমপির বিরুদ্ধে, হ্যাঁ আমাদের রাজ্যের টিএমসির এমপির বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা, তার সঙ্গে ক্ষমা চাইতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় যে প্ল্যাটফর্মে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মে ফেসবুক বা ইনস্টাগ্রাম, যে প্ল্যাটফর্মে তিনি কারো সম্পর্কে মিথ্যা মন্তব্য করেছিলেন সেই প্ল্যাটফর্মেও ক্ষমা চাইতে হবে এবং সেই ক্ষমা চাওয়াটা অন্তত ছ মাস থাকবে, ডিলিট করা যাবে না। বোঝো ঠেলা, এই প্রথমবার টিএমসির এমপির বিরুদ্ধে আদালতের বড় রায়, পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা আদালতের। ডিটেলসে আসছি, এই হচ্ছে সেই ঘটনা, তারপরে আমি আসছি। এই যে দেখুন সেই ঘটনা,
আচ্ছা, আপনারা প্রমাণ দেখুন, গুগলের একটা জাগরণ পেজ রয়েছে, সেখানে বেরিয়েছে। দেখুন উপরে লেখা আছে নিউ দিল্লি সিটি, হিন্দিতে লেখা রয়েছে দেখুন আপনারা যে हरदीप सिंह पुरी की पत्नी को पचास लाख देंगे टीएमसी सांसद साकेत गोखले, मानहानि मामले में दिल्ली हाईकोर्ट का निर्देश। আচ্ছা, নিচে কি লেখা রয়েছে দেখুন, साकेत गोखले ने जून दो हज़ार इक्कीस में हरदीप सिंह पुरी और उनकी पत्नी पत्नी के खिलाफ झूठा आरोप लगाया था, पोस्ट किए थे। गोखले ने कहा कि दंपत्ति ने काले धन से जेनेवा में घर खरीदा है, जिस पर उन्होंने हाईकोर्ट में मानहानि का मुकदमा दायर किया था। इसलिए दिल्ली हाईकोर्ट ने पचास लाख रुपया की राशि चुकाने का निर्देश दिया है। এই হচ্ছে আসল খবর। আমি আসছি এবার মেন মুদ্দায় আসছি।
বুঝতে পেরেছেন? আমি ডিটেলসে বলছি। দেখুন, দিল্লির একজন বিজেপির নেতা হরদীপ সিং পুরী, তার পত্নী লক্ষ্মী পুরী, তার সম্পর্কে সাকেত গোখলে, অর্থাৎ আমাদের রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের এমপি সাকেত গোখলে একটা মিথ্যা মন্তব্য করেছিলেন দু হাজার একুশ সালে। কি মন্তব্য? যে হরদীপ সিং পুরীর পত্নী লক্ষ্মী পুরীর একটা বাংলো রয়েছে কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। যে বাংলো কালো টাকা দিয়ে, অর্থাৎ কালো ধন দিয়ে, অর্থাৎ বেআইনি টাকা দিয়ে নির্মাণ নির্মাণ করা হয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে লক্ষ্মী পুরী দিল্লি হাইকোর্টে একটা মামলা করে, অর্থাৎ দিল্লি আদালতে তার বিরুদ্ধে, কার বিরুদ্ধে? সাকেত গোখলের বিরুদ্ধে মামলা করেন যে আমার সম্পর্কে মিথ্যা কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে সাকেত গোখলে। দিল্লি হাইকোর্ট এই দু হাজার চব্বিশ সালের দুই তারিখে একটা রায় দেয়। কি রায়? যে সাকেত গোখলে যে মন্তব্য করেছে, অর্থাৎ যে পোস্ট করেছে লক্ষ্মী পুরী সম্পর্কে, সেই পোস্টটি একেবারে মিথ্যা, তার কোনো প্রমাণ নেই, ভিত্তিহীন পোস্ট, এতে তার মানহানি হয়েছে। তার জন্য সাকেত গোখলেকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছে, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা দেবে কাকে? লক্ষ্মীপুরীকে। কে দেবে? সাকেত গোখলে দেবে। তার সঙ্গে কি শাস্তি? তাকে ক্ষমা চাইতে হবে। কোথায় ক্ষমা চাইবে? বড় কোনো পত্রিকায় ক্ষমা চাইতে হবে, মেন স্ট্রিম পত্রিকায়, যেমন আনন্দবাজার বা বর্তমান, সেখানকার বড় বড় পত্রিকা রয়েছে, জাগরণ পত্রিকা, দৈনিক জাগরণ, বড় বড় পত্রিকা রয়েছে, সেখানে ক্ষমা চাইতে হবে। তার সঙ্গে যে প্ল্যাটফর্মে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মে, ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক বা ইউটিউব, যেখানে তিনি মন্তব্য করেছেন সেই প্ল্যাটফর্মেও ক্ষমা চাইতে হবে এবং সেই ক্ষমা চাওয়াটা ছ মাস থাকবে, অন্তত ছ মাস থাকবে, ছ মাসের আগে ডিলিট করা যাবে না। এই হচ্ছে ডিটেলস। আচ্ছা, আপনারা কি বাংলা পেয়েছেন, পশ্চিমবঙ্গ পেয়েছেন যে কলকাতা হাইকোর্টকে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারক বা আইনজীবীকে আমরা কিনে নেব, পশ্চিমবাংলায় যা ইচ্ছে তাই বলে যাব যাকে তাকে? আরে ভাই, ওটা দিল্লি, পিঠের চামড়া তুলে না ডুগডুগি বানিয়ে নেবে। কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তিনি তো জেলে, আপনি তো চুনোপুটি। চুনোপুটি হয়ে এত বড় কথা কার বিরুদ্ধে? আমলার পত্নীর বিরুদ্ধে। কে আমলা? হরদীপ সিং পুরী আমলা প্লাস বিজেপির নেতা। কি পেয়েছেন আপনারা? বাংলা পেয়েছেন, পশ্চিমবঙ্গ পেয়েছেন, দিল্লি পিঠের চামড়া তুলে ডুগডুগি বানিয়ে নেবে। বোঝো ঠেলা কেমন লাগে এবার? দাও পঞ্চাশ লক্ষ টাকা, গোটা ভারতবর্ষে বড় কোনো পত্রিকায় ক্ষমা চাও। এই হচ্ছে টিএমসির কারবার, সাকেত গোখলের কারবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আমি এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বুথ সম্পর্কে আমি ক্যালকুলেশন করছি এতদিন ধরে। অনেক ক্ষেত্রে গড়মিল, অর্থাৎ হিসেব ঠিকঠাক হচ্ছে না। আমাদের রাজ্যে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় দেখানো হয়েছে যে টিএমসি শূন্য পেয়েছে। অনেক ক্ষেত্রে ক্যালকুলেশনে ভুল রয়েছে, অর্থাৎ যোগ বিয়োগে ভুল রয়েছে। সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।